সকল ফেসবুক বন্ধুদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আসলে কিছু কথা বলার জন্য আমি চলে আসছি। আমার চারটা ইউটিউব চ্যানেল এবং দুটা ফেসবুক ফেসবুকের মাধ্যমে আসলে আমি বিশেষ করে লাখ লাখ ফলোয়ার, লাখ লাখ বন্ধুদেরকে আসলে বেকার সমস্যা থেকে সমাধান করে নিয়ে আসি। কারণ অনেক বন্ধুরা আছে, বিশেষ করে ফেসবুকে যারা বেকার আছেন, ফেসবুকে যারা সময় কাটাচ্ছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। যেহেতু আমি ফেসবুক চালাই এবং কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবও চালাই, আমি আসলে বেকার সমস্যার সমাধান করি কীভাবে এটা আজকে বলবো আপনাদেরকে। আসলে আমি জুতার ভিডিও করি, পাইকারি পণ্যের ভিডিও দিই। পাইকারি জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা নিতে পারবেন, শার্ট, প্যান্ট, জুতা, কসমেটিক ইত্যাদি সব কিছুর ভিডিও আমি আমার এই ফেসবুকে দিই এবং ইউটিউবের মাধ্যমে দিই। তা আসলে আপনারা বেকার আছেন, আপনারা চাইলে পাঁচ হাজার টাকা দিয়েও আপনারা এই জুতার ব্যবসা শুরু করতে পারেন। আপনি ছোট, যদি আপনার কম টাকা হয়, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে টুকরি দিয়ে ব্যবসা করতে পারেন, ফুটপাতে দিয়েও, ফুটপাতের মাঝে যেয়ে ব্যবসা করতে পারেন। যদি আবার তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা হয়, আপনি আপনার মহল্লা, আপনার এলাকায় এই জুতা কিনতে পারবেন। ধরেন এই জুতার দামটা হলো সত্তর টাকা, একটু আমি আপনাদেরকে বলি, ধরেন সত্তর টাকা এই জুতাটা, কিন্তু এটা আপনি নর্মালি দেড়শো টাকা বিক্রি করতে পারবেন, নর্মালি দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। তাহলে লাভ হলে কি, অর্ধেক অর্ধেক ব্যবসা। আর সাধারণত এই জুতাগুলা নষ্ট হয় না, আপনি প্যাকেট করে রাখবেন, দোকানে সাজিয়ে রাখবেন, এটা যদি আপনি ধুয়ে, যদি ময়লাও হয় ধুলেও পরিষ্কার হয়ে যায়। তার মানে এখানে কি লস নাই, লাভের উপরে লাভ। তা আমি আর ফেসবুক বন্ধুদেরকে এই জন্য বলতেছি যে আপনারা আসলে দোকানে আড্ডা দিচ্ছেন, ক্ষেতের মাঝে আড্ডা দিচ্ছেন, বাগানের মাঝে আড্ডা দিচ্ছেন, গল্প করতেছেন, সময় কাটাতেছেন, আপনারা চাইলে আপনারা এই ব্যবসাগুলো করতে পারেন। তা আমি আসলে আপনাদের, যেহেতু আমি একজন ফেসবুক চালাই, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, আমি আপনাদেরকে ভিডিও দিই, আপনাদেরকে বলি আপনারা কোথা থেকে সবচেয়ে কম দামে দিবেন। আর Jurain Alam super market, Jurain Alam super market আসলে আপনার অসংখ্য জুতা পেয়ে যাবেন। ওনারা বার্মিজ জুতাও বিক্রি করে এবং ওনারা আপনার এই অন্য অন্য জুতাও বিক্রি করে, পিউ জুতাগুলো বিক্রি করে এবং সবচেয়ে কম দামে ওনারা বিক্রি করে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা বেকার না থেকে আজই জুতার ব্যবসা করুন, অনেক টাকা আয় করুন, বেকার সমস্যা সমাধান করুন। যদি আপনাদের কোনো ধরনের হেল্প লাগে অবশ্য আমাকে মেসেঞ্জারের মাধ্যমে লক করবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করব, চেষ্টা করব কোথা থেকে সবচেয়ে কম দামে নিতে চান। যারা ব্যবসা করেন তাদের জন্য আমি আছি, যারা ব্যবসা করেন না করতে চাচ্ছেন তাদের জন্য আমি আছি। তো আর যদি মানে আমার এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিবেন এবং শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। কারণ আপনারা গানের, নাচের, আনন্দ, ফুর্তি, কৌতুক, টিকটক বিভিন্ন জায়গায় আপনারা এগুলো দেখেন, দেখার পর আপনারা শেয়ার করেন, ফলো দেন। কিন্তু ভাই আমি তো আসলে এগুলো কিছু করি না, আমি আপনাদেরকে ভালো পরামর্শ দিচ্ছি। তো ভাই আমার যদি এই এই ফেসবুকটাকে যদি আপনারা ফলো দেন, শেয়ার করেন, তাহলে কি হবে, এক হলো আমার উপকার হবে, কারণ আমি তো অনেক পরিশ্রম করে আপনাদেরকে এই ভিডিওগুলা করে দেখাই, সন্ধান দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ বাংলাদেশের মাঝে লাখ লাখ লোক আমার ফলোয়ার আছে, যারা আসলে আমাকে খুবই ভালোবাসে, আমাকে খুবই দোয়া দেয় যে ভাই আপনার জন্য আসলে আমরা এই অ্যাড্রেসটা পাইলাম। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি ব্যবসা করেন না না করেন, আপনার শেয়ারের মাধ্যমে অন্য একটি ভাই এই তথ্য পাবে। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।